অমরপুর গ্রামে হারা ভরা গাছপালা আকাশকে ছোঁয়ার চেষ্টা করে।
এমন একটা জায়গা ছিল, এটি প্রাচীন গল্প এবং রহস্যে পূর্ণ ছিল।
এখানে ছোট ছোট নদী সঙ্গীতের মতো প্রবাহিত হতো। সর্বদা বাতাসে বাতাসে সবসময় ফুল আর মাটির গন্ধ থাকে।
এমন একটা জায়গা ছিল, এটি প্রাচীন গল্প এবং রহস্যে পূর্ণ ছিল। কিন্তু এই সবকিছুর মাঝেই তিনি দাঁড়িয়েছিলেন একটি বিশাল প্রাচীন প্রাসাদ। এটি ছিল রাজা বিক্রম সিংহের প্রাসাদ। রাজা বিক্রমের চল্লিশ বয়স তার জনগণের প্রতি সাহসী এবং অপরিসীম নিষ্ঠার জন্য দূর দূর লোকেরা চিনত। তার উচ্চতা ছিল লম্বা এবং শক্তিশালী, মহিমান্বিত ভেজে জ্বলজ্বল করছিল, তবুও তার গভীর চোখে এক অদ্ভুত বিষণ্ণতা লুকিয়ে ছিল। এই দুঃখের কারণ ছিল তার শৈশবের রহস্যময় ঘটনা। তার চোখে এক অদ্ভুত বিষণ্ণতা লুকিয়ে ছিল। এই বিষণ্ণতা তার শৈশবের রহস্যময় ঘটনা থেকে উদ্ভূত হয়েছিল। এমন কিছুর সাথে যুক্ত ছিল যা সে কখনো কারো সাথে আলোচনা করেনি। শৈশবে যখন বিক্রমের বয়স মাত্র দশ বছর, তার বাবা রাজা ভানু সিং হঠাৎ নিখোঁজ হয়ে যান। সে এক রাতে এক গোপন অভিযানে বনের দিকে রওনা হয়েছিল, কিন্তু আর বাড়ি ফেরে নাই। গ্রামে গুজব ছড়িয়ে পড়ে যে তাকে একজন জাদুকর অভিশাপ দিয়েছে, অথবা হয়তো কোন বিশ্বাসঘাতক তাকে হত্যা করেছে। বিক্রমের মা রানী ইন্দ্রা এই ধাক্কা সহ্য করতে পারেননি এবং কয়েক মাস পরে অসুখে মারা যায়, বিক্রমকে একা রেখে। কিন্তু রাজা বিক্রম কখনো সেই যন্ত্রণাকে বাইরে বের হতে দেননি, বরং নিজেকে সংযত রেখেছিলেন। বরং তিনি তার জনগণের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তারা গ্রামের প্রতিটি কোণে যেত, কৃষকদের ফসল থেকে খাবার এবং জল সংগ্রহ করত। তিনি প্রতিটি কোণে ভ্রমণ করতেন, কৃষকদের ফসলের যত্ন নিতেন এবং যোদ্ধাদের প্রশিক্ষণ দিতেন। এবং তিনি কবিরাজ সাথে দেখা করতেন এবং নতুন ওষুধ সম্পর্কে আলোচনা করতেন। কিন্তু যখন সে একা থাকত এবং তার বাবার কথা মনে করত, তখন রাতগুলো তার জন্য সবচেয়ে কঠিন ছিল এবং তার বাবার স্মৃতিতে হারিয়ে যেত।
এখনও কি বাবা জিন্দা আছে? না নিখোঁজ হওয়াটা কি বড় অংশ ছিল?
রাজার স্ত্রী রানী লক্ষ্মী ছিলেন অত্যন্ত দয়ালু, বুদ্ধিমতী এবং সুন্দরী মহিলা। বড় বড় চোখগুলো সবসময় ভালোবাসা আর চিন্তায় উদ্বেগে ভরা থাকত। কিন্তু মাঝে মাঝে তাদের মধ্যে একটি লুকানো রহস্যময় ছায়া দেখা যেত। রানী লক্ষ্মীর অতীত রহস্যে ভরা। সে দশ বছর আগে প্রাসাদে এসেছিল, দূর রাজ্য থেকে এসে একজন রাজার সাথে বিবাহিত ছিল। মানুষ বলতো যে সে একজন সাধুর মেয়ে।
কিন্তু রানী কখনোই তার পরিবার সম্পর্কে বেশি কিছু বলে না। প্রাসাদের মুখ্যমন্ত্রী ছিলেন রাঘব, পঞ্চাশ বছর বয়সী একজন ধূর্ত এবং উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। বাইরে থেকে তার মুখ শান্ত এবং অনুগত দেখাচ্ছিল, কিন্তু তার চোখ লোভ, ঈর্ষা এবং ছলনায় ভরা আছে। রাঘব দশ বছরেরও বেশি সময় ধরে প্রাসাদে সেবা করে আসছিলেন, কিন্তু গোপনে সে সিংহাসন দখলের ষড়যন্ত্র করে। তিনি রাজার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত ছিলেন এবং সুযোগ পেলেই তার কৌশল ব্যবহার করতেন। কিন্তু রাঘবের ষড়যন্ত্র আরও গভীর ছিল। তিনি বহু বছর ধরে কালিয়া নামে একজন বিদেশি জাদুকরের সাথে মিত্রতায় ছিলেন, যিনি বনের গভীরে বাস করতেন। কালিয়ার নাম শুনলেই মানুষ কাঁপত, কারণ সে ভেষজ ও অভিশাপের একজন ওস্তাদ ছিল। গ্রামবাসীরা ছিল কৃষক, আইনজীবী, যোদ্ধা এবং ব্যবসায়ী। বণিকরা সকলেই রাজাকে দেবতা হিসেবে পূজা করত। কিন্তু সাম্প্রতিক দিনগুলিতে পুরো গ্রামে এক অদ্ভুত অস্বস্তি ছড়িয়ে পড়েছে। বাতাসে অপ্রীতিকর কিছুর আভাস পাচ্ছিল, যেন কেউ লুকিয়ে আছে, যেন কোন লুকানো বিপদ ধীরে ধীরে এগিয়ে আসছে। গ্রামের রাস্তায় কানাঘুষা হবে।
মন্ত্রী রাঘব সন্দেহজনক বলে মনে হচ্ছে।
সব সময় জঙ্গল দিকে কেন যাচ্ছে?
রানীজির মুখে এত বিষের নেশা কেন? সে কি কিছু জানে?
আর কেউ জানত না যে এই বিপদ প্রাসাদের ভেতর থেকেই আসছে, যেখানে প্রতারণার স্তর একে অপরের উপরে স্তূপীকৃত ছিল।
রাঘব ষড়যন্ত্রের প্রথম স্তর ছিল মহামারী ছড়িয়ে দেওয়া।
কিন্তু এই কালিয়ার পেছনে ছিল নিজস্ব খেলা এবং রানী লক্ষ্মী তাতে জড়িয়ে পড়েন।